এইটা হচ্ছে দিল্লির দরবার, পুলিশ প্লাজা কনকর্ড, গুলশান-১-এর ফুড কোর্টের আপনার অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তার মধ্যে দিল্লির দরবার একটা। তো আমি আমার আরও দুইজন কলিগ খেতে গেছিলাম। অনেকগুলা ফুড কোর্টের সব দেখতে পাচ্ছেন। তো আমি বসা ছিলাম, কলিগদের আসার জন্য অপেক্ষা করছিলাম। আর চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আপনার সামনে অনেক স্পেস আছে বসার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনার হান্ডি বিরিয়ানি, আপনার খাসি ছিল, আর হাঁড়ির মধ্যে পোলাও আর খাসি ছিল। এছাড়া চাটনি আছে। আমাদের তিনজনের জন্য এটা পরিবেশন করা হয়েছিল, এক হাঁড়ি আর আরেক হাঁড়ির অর্ধেক। তো এর মধ্যে আরও লোকজন এসে জায়গাটা পুরো পূর্ণ হয়ে গেছিল।
এই কিষান একটু বেরো।
আর আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
দেখো দেখছো, আমি কিন্তু দিয়ে মরতেছি, পড়লে ব্যথা পাবি।
এই যে আমার অফিস কলিগ অ্যাকাউন্টেন্ট রুমেল ডাঙ্গ, ওনার বাড়ি ময়মনসিংহ, ময়মনসিংহর একদম ইন্ডিয়ান বর্ডার ঘেঁষা এলাকা ভালুকা।
পোয়ালে দাঁত মাছ।
তো দিল্লির দরবার।